মানে সে নিয়ে যাবে। এই জন্য ভগবান শেষ সময় এই কথাটা বললেন যে আমি চলে যাব। উদ্ধব বললেন যে তুমি যে চলে যাবে, তুমি গেলে তো কলিকাল শুরু হবে, তখন জীবের গতিটা কি হবে? তুমি কলিজীবকে উদ্ধার করার ব্যবস্থা করো, তারপরে যেতে হবে, না হলে যেতে দিব না। এই জন্য তিনি কিন্তু কথা দিয়েছিলেন, হে উদ্ধব, আমি কখনো আমার ভক্তের কথা অমান্য করি না, ভক্তের মর্যাদা ক্ষুণ্ণ হোক সেটা আমি কখনো চাই না। তাই তুমি যখন বলছো যে কলিজীবের জন্য কিছু করব, গতিটা করে যাব, কিভাবে কলিজীব উদ্ধার হবে তার ব্যবস্থা করব, আমি তোমাকে কথা দিলাম সেই ব্যবস্থাটা আমি করব। কি করে করব জানো? আমি কলিকালের জীবকে উদ্ধার করার জন্য আমি ভাগবত আশ্রয় গ্রহণ করব। আমি নিজেই ভাগবত স্বরূপে আবার কলিকালে আসব। ভাগবত যেখানে থাকবে, ভাগবত যেখানে আলোচনা হবে, আমি সেখানে উপস্থিত থেকে সকল ভক্তকে কৃপা করে দিব। আর এই ভাগবত যে শ্রবণ করবে, অন্তিমকালে তাকে আমি দর্শন দিব। যে ভাগবত প্রতিদিন পূজা করবে, সেই ভক্তের কাছে আমি প্রতিদিন ঋণী হয়ে থাকব। ভাগবত হবে ভক্তি, তাই এবার ভক্তিতে আমি কলিহত জীবকে মুক্ত করিব, অন্য কোনো ভাবে নয়। আপনি জ্ঞান, বৈরাগ্য, তপস্যা এইগুলা কলিকালে জীবের জন্য নয়, কারণ করতে পারে না জীব। এখন কিন্তু বৈরাগ্য নেই, সঠিক সন্ন্যাসও হচ্ছে না, ব্রহ্মচর্য হচ্ছে না। কারণ মানুষ যে মনের অবস্থাতে আছে, এই অবস্থাতে ব্রহ্মচর্য পালন করা, সন্ন্যাস হওয়া, বানপ্রস্থ সকলকে ছেড়ে দিয়ে একা হওয়া, এই কলিজীবের পক্ষে কিন্তু কাজটা কঠিন। এই জন্য ভগবান জোর দিলেন কিসে? জোর দিলেন ভক্তিতে, যে আমি ভক্তিতে মুক্ত করিব। দেখুন, ভক্তির মধ্যে জ্ঞান লাগে না, ভক্তির মধ্যে শিক্ষা লাগে না, ভক্তিতে শ্লোক লাগে না।
ভক্তির মধ্যে বৈরাগ্য হতে হয় না, সন্ন্যাস হতে হয় না, ব্রহ্মচর্য হতে হয় না। যে কোনো অবস্থাতে যদি কেউ পূর্ণ ভক্তি লাভ করতে পারে, ভগবান তার কাছেই থাকবেন। কারণ ভক্তের ভক্তিতে ভগবান ধরা দিবেন এবং বাধা পড়ে থাকবেন, যেটা আমরা সকলেই করতে পারি। ভক্তের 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 ভক্তির অধিকার, অন্য কিচ্ছু দরকার নেই। শুধু আপনি ভক্ত হবেন আর ভক্তি রাখবেন, বাস এইটুকু আপনি করেন, বাকিটা ভগবান করবে। কারণ ভক্তের কাছে যদি ভক্তি থাকে তাহলে ভগবান সেখানে বাধা থাকবে, দূরে যেতে পারবে না। ভগবান ভক্তকে খুঁজে বের করবে। আপনি ভক্তি নিয়ে বসে থাকুন, খুঁজতে হবে না ভগবান, তার পিছনে যেতে হবে না, কোথাও যেতে হবে না আপনাকে। আপনি ঘরে বসে থাকুন, আপনাকে খুঁজে ভগবান বের করেন। কারণ তিনি কাঙাল হয়েছেন। এবার তিনি এই জন্য কাঙাল হয়েছেন যে আমি ভক্তের ভক্তির কাঙাল হয়ে গোলক বৃন্দাবন পরিত্যাগ করে আমি ভুলুকে মনুষ্য রূপে আসব, আর আমি ভক্তকে খুঁজে বেড়াবো, আমি ভক্তের সঙ্গে কোলাকুলি করব, আমি ভক্তের চরণদুলি অঙ্গে মাখবো, আমি ভক্তের সঙ্গ করব, আমি ভক্তের কথা শুনবো, আমি ভক্ত মাঝে বাস করব, ভক্তই হবে আমার সর্বস্ব। তিনি মানুষ হইলেন এই কারণে আমি ভক্তের ভক্তি গ্রহণ করব। আমি যদি গোলক বৃন্দাবনে বসে থাকি তাহলে তো ভক্তের ভক্তিটা আমি আস্বাদন করতে পারবো না। এই ভক্তের ভক্তিটুকু আস্বাদন করতে হলে আমাকে বৃন্দাবন পরিত্যাগ করতে হবে, আমার স্বরূপটা পরিত্যাগ করতে হবে, আমার ভগবত তত্ত্বটা ছেড়ে দিতে হবে, আমার ঐশ্বর্য পরিত্যাগ করতে হবে, আমাকে কাঙাল সাজতে হবে। কারণ আমি যদি বড় হয়ে বসে থাকি আমার ভক্ত আমার কাছে আসতে পারে, আমি যদি ঐশ্বর্য নিয়ে বসে থাকি আমার কাছে আমার ভক্ত আসতে পারবে না। কারণ যার ঐশ্বর্য আছে তার কাছে কি সবাই যেতে পারে?
দেখুন, এই সমাজে যারা বড় লোক, যাদের প্রতিপত্তি আছে, যাদের অর্থ আছে, অট্টালিকা আছে, তাদের সঙ্গে সবাই দেখা করতে পারে? ধরেন এমপি, সবাইকে এমপির সঙ্গে দেখা করতে পারে না। হ্যাঁ, কারণ বড় যদি হয় কেউ, তার সঙ্গে সহজে সবাই দেখা করতে পারে না। এই জন্য ভগবান বললেন যে আমি এমন একটা স্বরূপ ধারণ করব, আমি এমন ভাবে কাঙ্গাল সাজব যেন আমি সবার সঙ্গে একসাথে মিশতে পারি, একসাথে চলতে পারি, যেন উঁচু নিচু না থাকে, সবাই যেন আমার কাছে আসতে পারে, কেউ যেন আমার কাছে আসতে ভয় না পায়। নাহলে তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তিনি কেন কাঙ্গাল হবেন? কেন কাঙ্গালের ঠাকুর হবেন? কেন তিনি কলার পাতা বিছিয়ে পাথরকে শীতান দিয়ে তিনি রাত কাটাবেন? যেটা আমরা কেউ করি না। আমরা সবাই সুখ চাই, আর ভগবান সমস্ত সুখ পরিত্যাগ করলেন শুধু আমাদের জন্য। আমাদেরকে ভালোবাসে, সেই ভালোবাসার মূল্য দিতে গিয়ে আজকে ভগবান কাঙ্গাল হলেন, সব ছাড়লেন, কিচ্ছু রাখলেন না। এটা হলো প্রকৃত ভালোবাসা। এই জন্য তিনি ধরাধামে আসলেন, সাধারণ ভক্ত বেশ ধারণ করলেন, কারণ ভক্ত না হলে ভক্তের কাছে যাওয়া যাবে না। আমার ভক্ত হতে হবে, আমার দোলায় গড়াগড়ি করতে হবে, আমার ভক্তের চরণদুলি মাখতে হবে, এটা আমি আস্বাদন করব। এই জন্য তিনি সাধারণ ভক্ত হলেন, আমাদের মতো বড় বড় ভক্ত না। এখন তো এই সমাজে বড় বড় ভক্ত হয়েছে, হ্যাঁ, বিশাল বড় বড় ভক্ত, যারা নিচে বসে না, দোলায় গড়াগড়ি দেয় না, শরীরে কিছু লাগতে পারে না, কত আরাম কত আয়েস ভক্তরা করছে। হুম, কত ভালো ভালো সেবা, ভালো ভালো পোশাক, ভালো ভালো স্থান, হুম, যেটা আমার মহাপ্রভু করেন নাই। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলেছে যে ভালো না খাইবে, ভালো না পড়িবে, ভালো পড়া ভালো খাওয়া কোনোটাই ভালো নয়।
নিজে তা করতেন না, নালে হত দরিদ্রর ঘরে জন্ম নিতেন না, একজন বড় লোক ঘরে জন্ম নিতেন। আমার মহাপ্রভু এসে প্রকৃত ভক্তের ভাব তিনি শিক্ষা দিয়েছেন। প্রকৃত ভক্ত বৈষ্ণব কাহাকে বলে এবং তার ভাবটা কেমন।